সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, বর্তমান কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান নিরাপদ সম্পাদক, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন জননেতা, আগামী দিনের তালারা কলোরা থেকে নির্বাচিত প্রত্যাশিত সংসদ সদস্য জননেতা, হাসিনা সরকারের সময় প্রশাসন দ্বারা জেলে এবং জেলের বাইরে নির্যাতিত জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব। বক্তব্য রাখবেন হাবিবুল ইসলাম হাবিব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই অর্থ হলো, কোরআনের এই মজিদের এই অর্থটি হলো, যিনি মুনাফিক, যিনি মিথ্যা সাক্ষী দেয়, যিনি মিথ্যা সাক্ষীকে সহযোগিতা করে, এই সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি আজকে যিনি আমাদের সাজা দিয়েছেন এবং আমাদের দেশের আলেম ওলামা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা আরাফাত রহমান কোকোকে মিথ্যা সাজা দিয়ে যারা শাস্তি দিতে চেয়েছিলেন, তারা আজকে কোরআনের ভাষা হলো দোজখের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি। আল্লাহ, আমরা বিচার পেয়েছি কিনা বলেন? আমাদের বিচার কি আমরা পেয়েছি? তাই আলে বহু মানুষকে হত্যা করা হয়েছে, সাতক্ষীরা রাস্তায় রাস্তায় পাখির মতো হত্যা করা হয়েছে, সাঈদী সাহেবের রায় দেওয়ার পরে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ারের নাম করে তালার আদালত বিপ্লব, তালার সাতক্ষীরার অন্তত পক্ষে 50 জন হত্যা করা হয়েছে। ভোমরার একজন শিশু মাদ্রাসার ছাত্র, তাকেও ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। ক্রসে ক্রসে সাতক্ষীরার আমার বাড়ি, এখানে সাতক্ষীরার বহু বাড়ি ধ্বংস করে দিয়েছিল সেই এসপি, যার নেতৃত্বে সাতক্ষীরাকে ভূখণ্ড পাকিস্তান বানিয়ে সরকার প্রধানের সন্তুষ্ট করে লাভ হয়েছিল। আজকে সেই সমস্ত হত্যা, আপনারা কি বিচার চান না? তুলে দেখেন চান না? এই আন্দোলনের ধারাবাহিকতার শীর্ষ ছিল সাতক্ষীরা, ঠিক কিনা? ঠিক সেই আন্দোলনের ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশে আজকে আগুনের শেষ মুহূর্তে দেশনেত্রী খালেদা জিয়াকে যে সাজা দিয়েছিল, সেই সাজা 5 বছর দিয়েছিল মিথ্যা মুনাফেকেরা, পরে 10 বছর দিয়েছিল। আজকে বেগম খালেদা জিয়া কুয়েতের টাকা নেওয়ার জন্য 8 কোটি টাকা হয়েছে, আর সেই টাকা মিথ্যা কথা বলে, এতিমের কথা বলে সাজা দিয়েছিল। বন্ধুরা, এবার ফ্যাসিস্টের পতনের জন্য এবং অনেক আলেমা ওলামাদের আমি জেলখানায় এই সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, খুলনা, ঢাকা বিভিন্ন কারাগারে দেখেছি মানুষ কিভাবে আমাদের পরে নির্যাতন করেছে। এই নির্যাতনের ইতিহাস আমাকে যখন 70 বছর সাজা দিল আমরা বুঝতে পারিনি। আমি ছিলাম ঢাকায়, আপনাদের সামনে বলতে চাই, আমি অনেক জায়গায় বলেছি, কাঠগড়ায় বলে দাঁড়িয়ে বলেছি যে আমি ছিলাম ঢাকাতে, আমি শুধু বেগম খালেদা জিয়ার কাছ থেকে বারবার এসেছেন সাতক্ষীরায়, কলারোয়া এসেছেন প্রধানমন্ত্রী হিসেবে তিনবার, তারা এসেছেন একবার, সাতক্ষীরা এসেছেন বারবার, এবং তার কাছ থেকে যে উন্নয়ন উৎপাদন এলাকার কাজ করেছিলাম বলে জনপ্রিয় হয়েছিলাম বলে শেখ হাসিনার চক্ষুশূল হয়েছিলাম। এবং শেখ হাসিনা এসেছিলেন কলারোয়ায়, তখন ইফতিখার ভাই সেক্রেটারি এবং মুন্সি আলী চাচা ছিলেন। তাকে সেদিন এসেছিলেন বেগম খালেদা জিয়াকে 9 ঘন্টা ঝাড় আটকে রেখেছিলেন এবং শেখ হাসিনা বীরের মতো আমাদের নামে দ্রুত বিচার আইনে কেস দিলেন। এরপরে আপনারা জানেন যে আমাকে আবার খালেদা জিয়া এসেছিলেন 4 জন পরীক্ষা কেন্দ্রের হত্যা করার জন্য, শেখ হাসিনার রসদ আমি বলেছিলাম। আমি আবারও বলতে চাই, দুইটা জর্দার মতো দেখিয়েছেন 12 বছর ধরে, দুইটা বন্দুকের গুলি সম্ভবত পিস্তলের গুলি, ইটে 30 30 60 করে যোগ করে দেওয়া হলো। এটা কি মেনে নেওয়া যায়? এটা সব কেসটা মিথ্যা মিথ্যা মিথ্যা। আমি তাই এ প্রসঙ্গে শুধু বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুয়ায় যে ফিরে এসেছি উন্মুক্ত আকাশে 1 মাস 6 দিন যে তরুণ ছেলেরা তারেক রহমানের নেতৃত্বে সমগ্র বাংলাদেশের আবাবিল পাখির মতো ওই গণভবনের কর্মসূচি ঘোষণা দিয়েছিল বলে শেখ হাসিনা সময় পেয়েছিল 45 মিনিট। আপনাদের আন্দোলনের ফসল, ঠিক কিনা? এবং এই শেখ হাসিনা কি পালিয়েছে? পালাতে বাধ্য হয়েছে। 15 বছর দুঃশাসন, 17 বছরের ইতিহাসে শেখ হাসিনা যখন জনতা গণভবন দিকে যেতে শুরু করলো, কোরআনের ভাষা আবাবিল পাখির মতো শেখ হাসিনা নাস্তা করতে পেরেছিলেন, কিন্তু দুপুরের খাবার আর খেতে পারেনি। ওনার নিজের পোশাক পরিচ্ছদ নিয়ে 30 মিনিট মধ্যে পালাতে হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, যেমন নারায় তাকবীর। হাসিনার মতো ফ্যাসিস্ট পতন হয়েছে বলে আমরা অনেকে মুক্তি পেয়েছি। আমরা জনসভা করছি, আমরা নিতাইদাও করেছি এবং সবাই মিলে আমি শর্ট করবো দাদা, আপনাকে অনুরোধ করবো, আর মাত্র 15 মিনিট সময় আছে, আপনারা অনুরোধ যাবেন না তো? আমার কথা জানাই দেন নিতাই দাকে, জোরে হাত তোলেন, জোরে হাত তোলেন, একটা করতালি দিয়ে নিতাই দায় বক্তব্য শুনবো সবাই, জোরে তালি দেন। আমার বিশ্বাস একবার আমি তো আমাদের আজকে আমি যে কথাটা বলছিলাম যে আজকে আমার নেত্রী বীরের মতো গেছেন বিদেশে, আমরা সবাই ফিরে এসেছি। বক্তব্য দীর্ঘায়িত করবো না, কিন্তু আমার নেত্রীকে যে অপমান করেছে, অপদস্থ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মিথ্যা কথা বলার জন্য কি শাস্তি হয়েছে? জোরে হয়েছে। আমার নেত্রীকে কি না খারাপ কথা বলেছে, বলেছেন পর্দায় ফেলে তাকে চুপে মারবেন, পেরেছে? তাকে তারাই দিতে চেয়েছিলেন, নেত্রীকে বলেছিলেন চিকিৎসা দরকার নেই, তাহলে তুমি এখন কেন বকবকন করছো ভারতে গিয়ে? অতএব কোন ষড়যন্ত্র করে আমি শুধু আরেকটা কথা বলে বক্তৃতা শেষ করবো। 1500-র মতো 1700 মতো ছাত্র জনতাকে হত্যা করেছে, অধিকাংশ টিনেজ। সেই আমাদের সাতক্ষীরার সন্তান আসাদ আসিফ এবং রংপুরের আবু সাইদ, এইরকম টিনেজ ছেলেদেরকে হত্যা করেছে। এদের কি বিচার চান না? আমার দেশের 70 বছর আমি আনিসুল হককে বলেছিলাম, আমি আর বাবর ভাই পেয়েছিলাম, বলেছিলাম আনিস ভাই তুমি আমাকে 70 বছর সাজা দিয়েছ, মানুষ বলে তোমাকে মারা উচিত, না জেলে মারা যায় না, কিন্তু তোমার 700 বছর সাজা হবে।
এই জানোয়ার যে পরিবহন দায়িত্বে শাহজাহান খান, তাকেও দেখা হয়েছিল ট্রিটমেন্টের জন্য, তারা বলেছে তোমারও সবচেয়ে সাজাবো। তাহলে হাসিনা কি সাদা চান আপনারা? চান না কিনা বলেন না? 15 জনের 1500 সাদা হলে কত বছর হিসাব করেন। তাই আজকে আমি বলতে চাই, খালেদা জিয়ার নেতৃত্বে 31 দফা তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ চলবে। আমরা সাতক্ষীরায় আপনারা সকল নেতৃত্ব বলেছেন ভোট দেন, ভোট হোক, 4টা সিটে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়লাভ করবো আল্লাহর হস্তে। এই জন্য সবাই একটা করতালিকে আমার প্রধান থেকে জানিয়ে দেন।